হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম আমি তোমাদের সাথে। গরম পড়েছে আমাদের বাঁকুড়াতে, তো আস্তে আস্তে গরমটা বাড়ছে। এই মাত্র বাজারে গিয়েছিলাম, তো রোদের প্রচণ্ড তাপ। সকালবেলা তো মানে পাঁচটা পৌনে ছটা থেকে রোদ্দুর দিতে আরম্ভ করেছে। আমি যখন যাচ্ছি মন্দিরে তখনই রোদের তেজ তেজটা বেশ ভালো। আজকে কত ডিগ্রি গো টেম্পারেচার?
টেম্পারেচার তেমন কিছু না, রোদ
টেম্পারেচার নেই, টেম্পারেচার সেইভাবে নেই, কিন্তু রোদের মানে তাপটা খুব আছে, মানে গা জ্বালিয়ে দিচ্ছে। অথচ একদম ভোরবেলা কিন্তু অল্প অল্প ঠান্ডা লাগছে। সন্ধ্যের পর থেকে ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে যাচ্ছে, কিন্তু সকালবেলাটার টেম্পারেচার এইরকমই। তো চলো তোমাদের জন্য নিয়ে নিলাম একটা বিশ্ব ভীষণ ভালো একটা জিনিস, রোদে পোড়ার থেকে যেটা আমাদেরকে খুব তাড়াতাড়ি রিকভার করে, সেটা হচ্ছে অ্যালোভেরা। তো তোমরা তো দেখেইছো আমার বাগানে প্রচুর অ্যালোভেরা আছে। তো সেই অ্যালোভেরাই আমাকে বাঁচিয়ে রাখে গোটা গরমকাল। এই যে আমি কেটে নিয়ে কিছুটা অংশ চলে এসেছি তোমাদের সাথে আজকে শেয়ার করব বলে। তো এই অ্যালোভেরার কিন্তু অনেক গুণ, আমরা খেতেও পারি আবার মাখতেও পারি। চুলে দিলে কিন্তু চুলের গ্রোথ বাড়ে, গ্লেজ হয় চুলে, খুশকি নাশ হয়। যেগুলো ধরো নির্জীব হয়ে গেছে চুলের গোড়া, সেগুলোতে সজীবতা আনে। আমাদের যে স্কাল্পের যে সেলগুলো সেগুলোকে সজীব রাখে। আবার খাওয়াল খেলে কিন্তু ভিটামিন ই, যেটা এর মধ্যে ভিটামিন ই আছে, সেটা কিন্তু আমাদের শরীরে গিয়ে আমাদের শরীরের ভেতরকারের যে পিউরিফিকেশন সেটার কাজ করে। ফলে কি হয়, ওটা কিন্তু ভেতর থেকেই আমাদের যে ইমিউনিটি পাওয়ার সেটাকে বাড়ায়, প্লাস আমাদের স্কিন ভালো রাখে, চুল ভালো রাখে, ডাইজেস্টিং পাওয়ারটা ভালো রাখে, লিভার ভালো রাখে। তো এই অ্যালোভেরার কিন্তু অনেক গুণ। তো আমি আজকে অ্যালোভেরাটা নিয়ে এসেছি। আমি যেটা করি, গোটা গরমকাল কিন্তু এই অ্যালোভেরাটা আমি মাখি। তো তোমরা এই অ্যালোভেরাটা এইভাবে কেটে নিয়ে দেখবে, কাটার পরে একটা হলুদ সিরাম মতো বেরোয়, সেই সিরামটাকে কিন্তু ধুয়ে ফেলতে হবে, ওটা যেন গায়ে না লাগে। ওটা গায়ে লাগলে কিন্তু র্যাশ বেরোবে। ওটা ধুয়ে নেওয়ার পরে প্রথমে আমি দুধারটা কাঁটাগুলোকে চেঁচে নিয়েছি, নিয়ে এইভাবে আমি কিন্তু দেখো কেটে নিয়েছি অ্যালোভেরাটাকে, ঠিক আছে? এইভাবে কেটে নিয়ে তোমরা একটা ছুরি বা চামচ দিয়ে জেল জেলিটাকে বার করেও নিতে পারো, করে প্রিজার্ভ করে রাখতে পারো। আমরা বিভিন্নভাবে এটাকে প্রিজার্ভ করি, তো কিভাবে প্রিজার্ভ করা যায় সেটা নিয়ে ভিডিও নয়, আমি পরের ভিডিওতে আসবো। এখন যেটা বলার, তো আমি তাড়াহুড়োতে অ্যালোভেরাটা এইভাবেই কেটে নিই। কেটে নিয়ে জাস্ট এইভাবে গোটা মুখে চোখের তলায়, চোখের আমাদের যে ব্ল্যাক স্পট পড়ে না চোখে, সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি রিকভার হয়। অনেক দেখবে মেয়েদের বা ছেলেদের এরকম চোখের তলায় বা এই এই যে ঘাড়ের এই গলার এই ভাঁজে ব্ল্যাক স্পট পড়ে, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি রিকভার হয় অ্যালোভেরাতে। তো এইভাবে কিন্তু আমি অ্যালোভেরাটা আমি টোটাল মুখে, ঘাড়ে, মানে ওপেন পোর্শন যেগুলো আমাদের শরীরে থাকে, হাতে, এইভাবে কিন্তু আমি মেখে নিই। মেখে নিয়ে মোটামুটি দশ পনেরো মিনিট এটা শুকোনোর জন্যে, মানে স্কিনে সাথে অ্যাবজর্ব হওয়ার জন্য রাখি। তারপরে প্লেন জল দিয়ে আমি ধুয়ে নিই। আর ভালো হয়, খুব ভালো হয় যদি এর সাথে তোমরা অলিভ অয়েল ইউজ করতে পারো। আর বেশি কিছুর দরকার নেই, শুধু অ্যালোভেরা জেল আর অলিভ অয়েল, এতে কিন্তু খুব তাড়াতাড়ি ট্যান রিমুভ হয়। তো চলো আজকের ভিডিও এইটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল। আমি এটা লাগিয়ে ফেলি গোটা শরীরে, তোমরাও ইউজ করো, অবশ্যই ভালো ফল পাবে। সাথে থেকো, পাশে থেকো। নতুন বন্ধু যারা আমার সাথে এসছো, আমার সংসারে জয়েন করেছো ইউটিউব সংসারে, তাদেরকে welcome. এইভাবেই পাশে থেকো। তোমাদের সাথে গল্প করে আমারও ভালো লাগবে, তোমরাও জানাবে তোমাদের বিভিন্ন অভিজ্ঞতার কথা। তো চলো টাটা, আবার আসছি নতুন কোনো ব্লগে।